তো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেক দিন বাদে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। এর আগের ভিডিওটি যারা দেখোনি, অর্থাৎ ম্যাথের কোন কোন অধ্যায়গুলো করতে হবে খুব ইম্পর্টেন্ট, সেই ভিডিও এখানে দেওয়া আছে, অর্থাৎ এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো। ষোলোটা অধ্যায় আছে, যে যেগুলো অধ্যায় থেকে প্রত্যেক বছর বারবার আর কি প্রশ্ন মানে আসে আর কি, সেই টপিকগুলো দেওয়া আছে। তো আজকের যে ভিডিওটা করব সেই ভিডিওটি হচ্ছে তোমার reasoning নিয়ে। তো reasoning বলতে গেলে দুটি ভাগ হয়, একটা ভার্বাল আর একটা হচ্ছে নন ভার্বাল। ভার্বাল বলতে আমরা যেগুলো যুক্তির মাধ্যমে আর কি খাতায় কলমে আর কি লিখে অর্থাৎ সংখ্যা দিয়ে থাকবে, আর নন ভার্বাল বলতে আমরা কি সেগুলো চিত্র দিয়ে থাকে, এটাই আর কি বুঝি। তো ভার্বাল এবং নন ভার্বাল মিলে অনেকগুলো অধ্যায় আছে। তো সেই অধ্যায়গুলোর মধ্যে মোটামুটি উনিশ থেকে কুড়িটা অধ্যায় আমাদেরকে করতে হবে, যেগুলো অধ্যায় থেকে Wbp কেপি বলো, ssc, সিএসএল, MTS বলো, প্রত্যেক বছর আর কি প্রশ্ন করে এবং সেখান থেকে আসবেই আসবে। তো সেই টপিকগুলো নিয়ে আজকের ভিডিওটি, তোমরা ভিডিওটি সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমরা যদি প্রিভিয়াস ইয়ার ফলো করি এবং কোন কোন টপিকগুলো থেকে আর কি প্রশ্নগুলো আসে, বিগত বছর যদি আমরা ssc, সিএসএল বা MTS যদি ফলো করি এবং ডাব্লিউবি বা ডাব্লিউবিসিএস যে এক্সামগুলো আছে সেই কোশ্চেন পেপারগুলো যদি অ্যানালাইসিস করি, তাহলে দেখা যায় যে এই টপিকগুলো থেকে প্রশ্ন দুটো তিনটা আসবেই আসবে প্রতি বছর। মোটামুটি আমি এখানে কুড়িটা অধ্যায়ের কথা বলবো, যদি কেউ করে ফেলতে পারো তো অনেকটাই অনেকটাই সুবিধা হবে এক্সাম সেন্টারে বা পরীক্ষা দিতে, কারণ সবই তোমার জানা থাকবে। আর পরীক্ষা তখনই ভালো হবে যখন তোমার সব কিছু জানা থাকবে এবং তুমি করতে পারবে। তো আমি এখানে এক এক করে সেই অধ্যায়গুলো লিখে দিচ্ছি, তোমরা অবশ্যই খাতার মধ্যে চাইলে নোট ডাউন করে রাখতে পারো। তো reasoning য়ের সেই টপিকগুলো আমি পিছনে এখানে লিখে দিয়েছি, কোনটা কোনটা খুব ইম্পর্টেন্ট সেটা তোমরা অবশ্যই খাতার মধ্যে নোট ডাউন করে নাও। এখানে দেখতে পাচ্ছ বিগত বছরগুলো যদি আমি অ্যানালাইসিস করি দু হাজার দুই থেকে কিংবা দু হাজার থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত, এখানে কোডিং ডিকোডিং খুব ইম্পর্টেন্ট। যে কোনো পরীক্ষা সিএসএল বলো, MTS বলো, Wbp বলো, কেপি বলো, এখান থেকে প্রশ্ন করবে দু থেকে তিনটা, কোনো কোনো ক্ষেত্রে বেশি। Analogy, letter series, missing number, direction test, ranking order, analogy, classification, blood relation, sitting arrangement, mathematical operation অর্থাৎ যোগ, গুণ, ভাগ, বিয়োগ, এগুলা এটার মধ্যে প্রচুর আর কি সময় লাগে যদি আর কি চিহ্নগুলো আর কি স্থানান্তরিত করতে বলে। তারপর আছে next clock and calendar statement, অর্থাৎ বিবৃতিগুলো যে থাকে এগুলো রেলের পরীক্ষায় বেশি থাকে, আর ডাব্লিউবিতে দেয় আর কি, আর দিলে দিতে পারে দু একটা করে, ঠিক আছে। তো তারপরে আছে কাউন্টিং ফিগার, তারপরে আছে কি complete and incomplete figure, Mirror image, water image, Venn diagram, dice. তারপরে একটা আছে, এটা থেকেও প্রচুর প্রশ্ন আসে, problem based letter and number. তো এইগুলো এখানে টোটাল কতগুলো আছে, উনিশটা অধ্যায় আছে। এই উনিশটা অধ্যায় বারবার যদি প্র্যাকটিস করা যায় তো এর মধ্যে আর কি পরীক্ষাতে প্রশ্নগুলো আসে। তো এইগুলো মোট অধ্যায় Wbp এবং কেপি, কেপির জন্য, সেটা এসআই বলো এবং কনস্টেবল বলো, এই যে কয়েকটা অধ্যায় বললাম বা এগুলি যে এখানে লেখা আছে সেই অধ্যায়গুলো তুমি ভালো করে পড়ো, খুব ভালো আর কি ফলাফল হবে। তো ভিডিওটি বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো তোমরা একটা কথা আর কি আমি বলছি, যে যে জায়গা থেকে অর্থাৎ যে ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এছাড়া পড়াশোনা রিলেটেড যদি কোনো প্রয়োজন বা দরকার হয় তাহলে টেলিগ্রুপে জয়েন হয়ে সেখানে এস এম এস করলে যে কোনো সমাধান, সমস্যার আর কি সমাধান আর যতটুকু পারি আর কি দেওয়ার চেষ্টা করি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।